পায় কৃষ্ণ ডাকছে। তো কৃষ্ণের দাদা যুধিষ্ঠির, কৃষ্ণের চেয়ে বড় কেউ? কেউ বড় নয়। তথাপি প্রাকৃতিক জগতে নিয়ম অনুসারে ভগবান যখন আশ্রয় অবলম্বন করে এসেছে, তথাপি বড়কে সম্মান করতে হয়, আমাকে শ্রদ্ধা করতে শিখিয়েছে। এজন্য দাদা বলে সম্বোধন করলেন। তাই কৃষ্ণ দাদা, আমি দেশের ব্যক্তি, দেশে চলে যাচ্ছি। কৃষ্ণ, সবে মাত্র আমি রাজ সিংহাসনে উঠব, আর তুমি চলে যাচ্ছ। দাদা, ও দাদা, আমি কৃষ্ণ। যদি জগৎ জীব যদি দুঃখে পড়ে, যদি দুটি চোখের জল ছেড়ে, যদি কোনোদিন জগতে জীব আমাকে ডাকে, আমি সেদিন তার কাছে চলে যাই। সময় কেউ জগতে আমাকে ভালোবাসে না, কোনোদিন কোনো দুঃখ নেমে আসে, সেদিন যদি এই কৃষ্ণকে ডাকো, আবার সেদিন দেখা দেব। আমি আসি, আমি আসি দাদা, আমি আসি। যুধিষ্ঠির বুঝতে পেরেছে নিশ্চয়ই কোনো কারণ ঘটেছে। চুপ, নির্বাক যুধিষ্ঠির শুধু তাকিয়ে আছে যে কৃষ্ণ বনে বনে আমাদের সাথে কাটালে, আর আজ আমি রাজা হচ্ছি, আর সেই মুহূর্তটায় কৃষ্ণ চলে গেল। দ্রৌপদী যে কক্ষে আছে, আপনারা জানেন মহাভারতে সখী বলে শুধু দ্রৌপদীকেই সম্বোধন করেছে ভগবান কৃষ্ণ, আর দ্রৌপদী আমার গোবিন্দকে মাধব বলে সম্বোধন করেছে। অনেকে কিন্তু তত্ত্বটা জানে না সখী কি। সখী বলতে ভাবে বান্ধবী, না, যার সম্পূর্ণ সব আল্লাহ জীবন জৈবন কৃষ্ণ চরণে অর্পণ করিতে পারে, তিনিই জগতে সখী হতে পারে। সখী কিন্তু আলাদা কোনো বিষয়বস্তু নয়। আমরা নিজ সুখটাকে বর্জন করতে পারি না। আর দ্রৌপদী সেদিন কি করেছিল? দুঃশাসন যখন বস্ত্র ধরে টেনেছিল, সেদিন দ্রৌপদী